আজকে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন শুনে খুবই ভালো লাগছে। আমাদের তো ভালো থাকা বলতে আমরা যেমন শারীরিকভাবে ভালো থাকা, মানসিকভাবে ভালো থাকা, সামাজিকভাবে ভালো থাকা বোঝাই।
অবশ্যই।
এই সব কিছু মিলিয়ে আসলেই আজকে আপনি ভালো আছেন কিনা?
জি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ওকে, সবকিছু মিলিয়ে আপনি আজকে ভালো আছেন। আমি একটু জানতে চাচ্ছি যে অনেক সময় এরকম হয় যে আপনার আশেপাশে অনেক মানুষজন আছেন যাদেরকে আপনি অবজার্ভ করেছেন খুব কাছ থেকে, দেখে আপনার মনে হচ্ছে ওই মানুষটা হয়তো বা মানসিকভাবে ভালো নেই, এরকম হয়েছে কখনো দেখেছেন আপনার?
হুম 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 হুম। হ্যাঁ, এরকম আছে, এরকম আছে, মোর দেন ওয়ান পিপল আছে এরকম, হ্যাঁ, হতেই পারে।
ওকে, এরকম আছে। আমরা কখন হ্যাঁ, ঠিক আছে, ওকে। তো তাদের মানে আপনি কি অবজার্ভ করেন যে কি সিমটম তারা শো করে বা তাদের কি ধরনের আচরণের মানে অ্যাবনর্মালিটিস আপনি দেখতে পান যার কারণে আপনার মনে হয় যে তার এই সমস্যাগুলোর প্রতি সে যাচ্ছে, কি ধরনের জিনিসগুলো দেখতে পান তখন?
হুম হুম হুম। সমস্যাগুলো, হ্যাঁ। হ্যাঁ, যেরকম হচ্ছে আমার কিছু মানুষকে এরকম মনে হয় যে তারা ফ্রাস্ট্রেশনে আছে, disappointed, like career, about family life, about personal life, more মানে মোর দেন ওয়ান প্রবলেমস যেগুলো নিয়ে হয়তো বা সে খুব ওয়ারিড বা সে খুব ক্রাইসিসের মধ্যে যাচ্ছে mentally.
হুম hmm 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 হুম হুম হুম। Right, right, right,
হ্যাঁ, তো আমার মনে হয় এগুলোর ক্ষেত্রে counseling টা ইম্পর্টেন্ট একটা issue, I think so right now.
right.
Even so me, আমিও মনে করি যে আমার জন্য এটা খুব দরকার।
Hmm. Okay.
আমি যে শুধুমাত্র অন্যদের কথা বলছি তাও না, হয়তো আমিও যে বলছি হ্যাঁ সব দিক থেকে ভালো আছি, তারপরে হয়তো বা আমার কিছু প্রবলেম কিন্তু রয়ে গেছে, হ্যাঁ এরকম আছে।
Hmm. Right, right. আপনি ফিল করছেন যে এটা অবশ্যই হুম হুম।
সো হ্যাঁ, এটা আমি বিভিন্ন মানুষ সম্পর্কে বলেছি এবং আমি ইনক্লুডিং মি, ওকে। তো হচ্ছে আমার মনে হয় যে এই জন্য বলেছি যে counseling এটা হলে,
ওকে, আপনার মনে হয় যে প্রফেশনাল হেল্পটা অবশ্যই সিক করা প্রয়োজন, রাইট?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ডেফিনেটলি।
আপনার কি মনে হয় যে আমরা আসলেই প্রফেশনালের কাছে আসি নাকি আমরা ওই সময় নিজেরা কিভাবে ম্যানেজ করার চেষ্টা করি?
প্রফেশনাল লাইফটা যেটা প্রবলেম, হ্যাঁ
হ্যাঁ, আমাদের যখন প্রবলেমগুলো হয় আমরা কিন্তু এমন না যে প্রথমেই প্রফেশনাল হেল্পগুলো সিক করছি, আমি psychiatrist সাথে কথা বলছি।
না না, নিজে নিজে আমি হ্যাঁ ট্রাই করি যে নিজেদের মানে প্রবলেমগুলো নিজে যেন রিকাভারি করি, হ্যাঁ তারপরে psychology ব্যাপারটা তো পরে আসে, তাই না?
রাইট, রাইট, ম্যানেজ করা, রাইট, পরে আসে, রাইট, রাইট।
হ্যাঁ, এটা তো মোস্ট অফ the যেগুলো কেসে আমি দেখি বা ইস্যু আমার মনে হয় যে আমি নিজেও যেটা, যে আমি নিজে এটা রিকাভারি করব বা নিজের সমস্যা সমাধানগুলো করতে পারবো, কিন্তু যখন একদম ফেইলার হয়ে যায় কেউ তখন ঠিক হয় হ্যাঁ
হুম হুম করতে পারে। রাইট, রাইট, রাইট। আমরা সেটাই বলছি যে অনেক সময় কিন্তু আমরা ম্যানেজ করতে পারি না।
না,
যেমন আমাদের জ্বর হলে প্রথমে আমরা নিজেরাই বাসায় চেষ্টা করছি এটা ম্যানেজ করার, একটা সময় যখন রাইট, রাইট, যখন হচ্ছে না তখন হয়তো আমরা পরবর্তীতে ডক্টরের কাছে যাচ্ছি।
ট্রাই করি যে হ্যাঁ হালকা কিছু ট্রিটমেন্ট দিয়ে, হ্যাঁ তখন হয়তো বা হ্যাঁ ডক্টর বা কোনো ট্রিটমেন্ট নিচ্ছি,
তো আমরা এটাই আশা করব যে আপনারা এই ব্যাপারটা নিয়ে যে আপনারা সবার ব্যাপারটা নিয়ে ভাবেন যে আপনার আশেপাশে মানুষজন কখনো এই ধরনের সমস্যার ভিতর দিয়ে গেলে অবশ্যই রিকমেন্ড করবেন যে তুমি নিজে পারছো না বা তোমার আশেপাশে মানুষজন তো তোমাকে বলেছে তুমি তাও ম্যানেজ করতে পারছো না, তুমি হয়তো বা প্রফেশনাল কারোর হেল্পটা সিক করো।
সমস্যা, হ্যাঁ শিওর, অবশ্যই, হ্যাঁ sure sure, thank you, thank you, ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, জি, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।